সকল যুবশ্রী কর্মপ্রার্থীদের জন্য এটাই মনে হয় শেষ সুযোগ যুবশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, যুবশ্রী প্রকল্প নিয়ে নতুন একটি আপডেট আমাদের হাতে এসেছে। আজকের এই ভিডিওতে সেই নতুন তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে। আমরা যদি এই ওয়েবসাইটে আসি আর যদি আমরা পেজের একটু নিচের দিকে আসি, এখানে দেখুন একটি নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশে কি বলা হচ্ছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি। যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং 5/9/2024 তারিখ থেকে 1/10/2024 তারিখের মধ্যে annexure iii ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে আগামী, অর্থাৎ গতকাল থেকেই শুরু হয়ে গেছে 3/10/2024 তারিখ থেকে, যেটা চলবে আগামী 28/11/2024 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে নিজেদের জেলা অফিসে আবেদন করুন। এ বিষয়ে তারা তাদের নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। বিশেষ দ্রষ্টব্য এখানে বলা হচ্ছে, আবেদন গৃহীত হলে আবেদনকারীর নাম যুবশ্রী নতুন তালিকায় সংযোজিত হবে। তো বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য ছিল আমাদের হাতে। তাই যে সমস্ত কর্মপ্রার্থীরা এখনও পর্যন্ত annexure iii অনলাইনে সাবমিট করতে পারেননি, তাদেরকে কিন্তু এই তারিখ দেওয়া হয়েছে। আর এই তারিখের মধ্যেই তাদেরকে কাজ সম্পূর্ণ করতে বলা হচ্ছে, জেলা অফিসে আবেদন করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।